বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপটে একটা প্রশ্ন এখন বারবার সবার মনেই ঘুরপাক খাচ্ছে, আর সেটা হলো, বর্তমানে বাংলাদেশে চলমান আগুনের যে সব বড় বড় দুর্ঘটনা রয়েছে, সেই দুর্ঘটনাগুলো আসলে কিভাবে ঘটছে? এগুলো কি কোনো নাশকতা নাকি অন্য কারো অপতৎপরতা? আর যদি নাশকতা হয় তাহলে কারা করছে, তাদের উদ্দেশ্যই বা কী? এই প্রশ্নগুলোই এখন সবার মনের মধ্যেই ঘুরপাক খাচ্ছে। মাত্র কয়েকদিনের ব্যবধানে চট্টগ্রাম, ঢাকার মিরপুর, ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে বড় বড় তিনটি আগুনের ঘটনা ঘটে গেছে। আর তিনটি ঘটনার ক্ষেত্রেই ফায়ার সার্ভিস কমিটি গঠন করেছে, তারা তদন্ত করছে, কিন্তু তদন্ত ফলপ্রসূ হচ্ছে না। তারা খুঁজেই পাচ্ছে না কিভাবে এই আগুনের সূত্রপাত কিংবা এই আগুন কে বা কারা লাগিয়েছে। অন্যদিকে সরকারি বিবৃতিতে বলা হচ্ছে, এ ধরনের ঘটনা যদি নাশকতা হয় তাহলে তাদেরকে চিহ্নিত করে বিচারের আওতায় আনা হবে। আর এসব আগুন যারা লাগাচ্ছে তারা বিভ্রান্তি সৃষ্টি করার জন্যই আগুন লাগাচ্ছে বলেও জানায় সরকার। এমনকি সরকার এটা বলছে, এসব ভয় যদি জনগণ মাথায় নেয় সেক্ষেত্রে নাশকতাকারীরা নাকি আরও পেয়ে বসবে এবং নাশকতাকারীরাই সফল হবে। অন্যদিকে আওয়ামী লীগের সমর্থকরা বলছে, ক্ষমতায় টিকে থাকার জন্যই সরকার নিজেরাই এমন নাটক সাজাচ্ছে। অর্থাৎ দুই দিক থেকেই চলছে এমন প্রচার যুদ্ধ। একজন রাজনৈতিক বিশ্লেষক বলছেন, চকবাজার কিংবা বেইলি রোডে আগুনের সময় এমন নাশকতার অভিযোগ ওঠেনি, কিন্তু এখন একদল বলছে সরকার নির্বাচন পেছাতে চায়, আরেক দল বলছে পরাজিত শক্তি ফিরে আসার ফন্দি আঁটছে। বিশ্লেষকরা আরও বলছেন, প্রতিবারই তদন্ত এবং তথ্যের অভাবে গুজব আর দোষারোপ একে অন্যের জায়গা তৈরি করে নেয়। বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসেও রয়েছে এর পুনরাবৃত্তি। স্বাধীনতার পর থেকেই খাদ্য গুদাম এবং পাটকলের আগুনগুলোর সব দোষারোপ গিয়েছে বিদেশি গোয়েন্দা সংস্থার উপর, কিন্তু প্রমাণ কখনোই পাওয়া যায়নি। কিন্তু সেনাপ্রধান বলছেন, এই ঘটনায় কোনো সেনা সদস্য জড়িতই ছিল না, সম্পূর্ণ তদানীন্তন বিডিআর সদস্যদের কাজ, ফুলস্টপ। বাংলাদেশেরই ফায়ার সার্ভিসের একজন সাবেক পরিচালক বলছেন, শুধু ষড়যন্ত্র খোঁজার আগে বাস্তবতাও দেখতে হবে। বাংলাদেশের অনেক জায়গায় নেই পর্যাপ্ত ফায়ার সেফটি, নেই প্রশিক্ষিত টিম বা ন্যূনতম কর্মকর্তা, তাই ছোট আগুনও মুহূর্তেই বড় হয়ে যায়। দাহ্য রাসায়নিক গুদাম আর ঘনবসতিপূর্ণ এলাকা, সব মিলিয়ে আগুন নিয়ন্ত্রণ কঠিন হয়ে পড়ে। তার কথায়, বড় বড় আগুনের ঘটনার পর নানা আলোচনা হয়, তবে বাস্তবতায় সবাই চুপ হয়ে যায়, আর কিছুই বদলায় না। তাহলে সেই প্রশ্নটা আবার, এটা কি নাশকতা নাকি অব্যবস্থাপনা আর অবহেলার শিকার? হয়তো সত্যিটা এর মধ্যেই আছে। রাজনীতির আগুনে দগ্ধ হচ্ছে নিরাপত্তার সংস্কৃতি, তদন্তের বিশ্বাস আর সাধারণ মানুষের আস্থা। আগুনের তাপ কমে যায়, কিন্তু সন্দেহের ধোঁয়া সহজেই মিলায় না। বাংলাদেশ এখন সেই ধোঁয়ার ভেতরেই উত্তর খুঁজছে, দুর্ঘটনা নাকি বিশাল বড় পরিকল্পনা।